Ladakh এলএসিতে ড্রাগন ফৌজের মহড়া, যুদ্ধের প্রস্তুতি চিনের, সতর্ক ভারত। ভারতের বিরুদ্ধে এবার যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে চিন। পূর্ব লাদাখের শীতের আবহের মধ্যে ড্রাগন ফৌজের যুদ্ধ মহড়া অন্তত সেই আশঙ্কাকেই প্রকট করেছে। সূত্রের খবর, যুদ্ধ মহড়া সম্পন্ন করেছে এলএসিতে অত্যাধিক উচ্চতায় পিপল লিবারেশন আর্মির ঝিংজিয়ান সেনা কমান্ডোর একটি রেজিমেন্ট। মূলত লাদাখের মতো হাড় কাঁপানো শীতের মৌসুমে যুদ্ধক্ষেত্রে নিজেদের তৈরি করতে এই অনুশীলন। অন্যদিকে সতর্ক ভারতীয় সেনাও। 2020-এ গালোয়ানে ভারত ও চীন সেনার সংঘাতে দুই দেশের একাধিক সেনা প্রাণ হারান। এই পরিস্থিতির পরই সীমান্তের পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে দফায় দফায় বৈঠক করেন দুই দেশের সেনা কমান্ডাররা। 4 বছর ধরে চলতে থাকে এই পরিস্থিতি। 2024-এর অক্টোবরে সমঝোতার মাধ্যমে দুই দেশই সেনা ফিরিয়ে নেয় এলএসি থেকে। তবে প্রাথমিকভাবে সেনা পিছিয়ে নিলেও চীনের তরফ থেকে বড়সড় কোনো প্রস্তুতির আশঙ্কা করছে বিশেষজ্ঞ মহল। লাদাখের এই প্রবল শীতের মৌসুমে চীনের যুদ্ধ পরিস্থিতি সে সম্ভাবনাতেই জোর দিচ্ছে। সূত্র মারফত জানা যাচ্ছে, পিপলস লিবারেশন আর্মি জিংজিয়াং সেনা কমান্ডোর একটি রেজিমেন্টের তরফ থেকে কঠিন আবহাওয়ার মধ্যে সেনাবাহিনীকে প্রস্তুত করতে এই মহড়া চালানো হয়। এই অনুশীলনের পাশাপাশি এই মহড়ায় ব্যবহৃত হয়েছে সেনার গাড়ি, ড্রোন ও নানান অস্ত্র। তবে শুধুমাত্র শারীরিক অনুশীলনই নয়, একই সঙ্গে মানসিক অনুশীলনও করানো হয়। তবে ভারতের তরফ থেকে অবলম্বন করা হচ্ছে সব রকম সতর্কতা।